এখন সময় এসেছে প্রশ্ন তোলার, কেন আমাদের শরীয়তপুর এমন থাকবে? কেন আমরা বারবার অবহেলিত হব? একটা কথাই বলবো শেষ কথা হিসেবে, ভোটের সময় আর নয়, এবার চাই কাজের সময়। পদ্মা সেতুর আলো যেন শরীয়তপুরের ঘরে পৌঁছায়, সেই দাবি এখন আমাদের ন্যায্য অধিকার। আসসালামু আলাইকুম। আমি আজ কথা বলবো আমাদের প্রিয় জেলা শরীয়তপুর নিয়ে। একটা জেলা যার বুক চিরে বয়ে গেছে পদ্মা নদী, যেখানে পদ্মা সেতুর মতো বিশাল উন্নয়ন প্রকল্প আছে, কিন্তু আমাদের মাটি আর মানুষের ভাগ্যে এখনো উন্নয়নের আলো ঠিকমতো পৌঁছায়নি। বছরের পর বছর গেছে, সরকার বদলেছে, নেতা বদলেছে, কিন্তু আমাদের জেলার মানুষের ভাগ্য বদলায়নি। প্রতিটি নির্বাচন আশ্বাস আসে, রাস্তাঘাট হবে, শিক্ষা ব্যবস্থা উন্নত হবে, হাসপাতাল হবে, আধুনিক কর্মসংস্থান হবে, কৃষক পাবে ন্যায্য দাম। কিন্তু দিন শেষে সেই পুরনো গল্প, ভাঙ্গা রাস্তা, দুর্বল চিকিৎসা ব্যবস্থা, বেকার যুবক আর উপেক্ষিত সাধারণ মানুষ। পদ্মা সেতু আমাদের জেলায় হয়েছে, এই গর্ব নিয়ে আমরা কত কিছু কল্পনা করেছিলাম। ভাবছিলাম শরীয়তপুর হবে দক্ষিণ অঞ্চলের অর্থনৈতিক গেটওয়ে, কিন্তু সত্যিটা হলো পদ্মা সেতু আমাদের গা ঘেঁষে গেছে, আমাদের ছুঁয়েও দেখেনি। উন্নয়নের সেতু দাঁড়ালো, কিন্তু আমরা দাঁড়িয়ে রইলাম সেই একই জায়গায়, অবহেলা আর প্রতিশ্রুতির ছায়ায়। এই জেলার রাজনৈতিক নেতৃত্ব ছিল সব দলের, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কিন্তু একটার পর একটা ভোটে জয়ী হয়ে তারা হয়তো নিজেদের জীবন গুছিয়েছেন, কিন্তু আমাদের জেলাকে গুছাতে পারেননি। জনগণের কাছে গিয়ে তারা শুধু ভোট নিয়েছে, উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের বেলা দেখা যায় তারা যেন একে অপরের পথ অনুসরণ করে উন্নয়ন নয়, কেবল ক্ষমতার খেলা খেলছে। আমরা আর চাই না ফাঁকা বুলি, আমরা চাই পরিকল্পিত উন্নয়ন। তরুণদের জন্য চাকরি, কৃষকদের জন্য সুবিধা, রাস্তার জন্য টেকসই সমাধান, চিকিৎসা আর শিক্ষার সুযোগ। এখন সময় এসেছে প্রশ্ন তোলার, কেন আমাদের শরীয়তপুর এমন থাকবে? কেন আমরা বারবার অবহেলিত হব? একটা কথাই বলবো শেষ কথা হিসেবে, ভোটের সময় আর নয়, এবার চাই কাজের সময়। পদ্মা সেতুর আলো যেন শরীয়তপুরের ঘরে পৌঁছায়, সেই দাবি এখন আমাদের ন্যায্য অধিকার।